তিন বছর বয়স থেকে আমি তো চাইবো যে অবশ্যই যাতে আর কোন শিশু নির্যাতন না হয় শিশু আমার ফিচার ফিল্ম আসছে আপনারা কিছুদিন পরেই ডিক্লারেশন পাবেন বর্তমান ব্যস্ততা মাত্র ডাবিং থেকে আসলাম এফডিসি থেকে ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি ঈদের রিলিজ করার বাট ঈদে না হলেও ঈদের পনেরো দিন পর ইনশাল্লাহ আমার ফিচার ফিল্ম পায়েল রিলিজ হবে এটা আপনারা জানতে পারবেন কিছুদিনের মধ্যে ডিক্লারেশন আসবে এটা তো ভালোভাবে দেখার কিছু নাই ডেফিনেট অবশ্যই ভালোভাবে দেখার কিছু নাই ডেফিনেটলি কষ্ট লাগে এই তো আমি গুনি নাই আমি গুনি নাই আমি তো আসলে ক্লাসিক্যাল ডান্সার সো আমার অ্যাওয়ার্ড পাওয়া শুরু হয়েছে তিন বছর বয়স থেকে তো এখন কম্পিটিশন কম করতে হয় ছোটোবেলায় কম্পিটিশন বেশি করতে হতো কারণ আমরা যারা ডান্সার আমাদের অনেক কম্পিটিশন করতে হতো সেটা রিহার্সাল থাকতো সো অ্যাওয়ার্ড পাচ্ছি তিন বছর বয়স থেকে আমি তো চাইবো যে অবশ্যই যাতে আর কোনো শিশু নির্যাতন না হয় শিশুদের নির্যাতন যাতে না হয় এবং ভেরি ইম্পর্ট্যান্ট হচ্ছে শিশুদের খাদ্যে মানে বাচ্চাদের খাবারে যাতে ভেজাল না থাকে দিস ইজ ভেরি ইম্পর্ট্যান্ট এটা আমার কাছে মনে হয় কিভাবে দেখবো আপনারা যেভাবে দেখেন আমিও সেভাবে দেখি অফকোর্স খারাপ অফকোর্স খারাপভাবে দেখি এবং আমি আপনারা আমার ছয়টা বই আছে বাজারে আপনি দেখবেন যে আমি বাচ্চাদেরকে নিয়ে আমার সেকেন্ড উপন্যাস লিখেছি তারা একটা ক্লাস এইটের একটা এইটের এর মেয়ের মনস্তাত্ত্বিক অবস্থা তার মানসিকতা তার বেড়ে উঠাকে নিয়ে সো আমি কাজ করি বাচ্চাদের জন্য এবং আমার ইচ্ছা আছে যে আমি মাস্টার্স যদি আমি করতে পারি ডেভেলপমেন্ট কোনো সাবজেক্টে আমার মাস্টার্স করার ইচ্ছা আছে সো বাচ্চাদেরকে নিয়ে কাজ করার আমার ইচ্ছা আছে সামনে সিনেমা আসছে যেটা বললাম প্রথমেই যে আমার ফিচার ফিল্ম আসছে আপনারা কিছুদিন পরে ডিক্লারেশন পাবেন এখন বলতে চাচ্ছি না মাত্র আমি ডাবিং থেকেই আসলাম এফডিসিতে সো আমি আমরা চেষ্টা করছি আমরা টিম যাতে ঈদে আসতে পারি বাট ঈদে এমনিতেই অনেক সিনেমা ঈদে না আসলেও ঈদের পনেরো দিন পর রিলিজ হবে ওকে